আল্লাহ তাআলা শপথ করতেছেন ওয়াহাদাল বালাদিল আমিন, এই নিরাপদ শহরের শপথ। এই নিরাপদ শহর মানে ওই মুহূর্তে আল্লাহ রাসূল মক্কায় অবস্থান করতেছেন, এর দ্বারা মক্কা মুকাররমা উদ্দেশ্য, এই নিরাপদ শহরের শপথ। আল্লাহ তাআলা নিজে মক্কা নগরীকে নিরাপদ বলছেন। শুধু তাই না, নিরাপদ বইলে আবার শপথও করছেন। এর থেকে বোঝা যায় কিয়ামত পর্যন্ত এই শহরটা নিরাপদ থাকবে। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই শহরের জন্য দোয়া করে গেছেন। সূরাতুল বাকারার একশো ছাব্বিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা এটা বলছেন, ওয়া ইয ক্বালা ইব্রাহিমু রাব্বি ইজআল হাযা বালাদান আমিনা। ওই যে ওনার ছেলে ইসমাইলকে দুধের শিশুকে রেখে গেছিলেন আল্লাহর আদেশে, না, শেষ বয়সের সন্তান, কতটা দিল দুর্বল ছিল। আল্লাহ বলছে রেখে আসো, বাস রাইখা চলে গেছে। কি কষ্ট মনে, ফিরাও তাকান নাই, ফেরাও তাকান নাই। উনি যখন চলে যাচ্ছেন ওনার বিবি ডাকতেছে যে আপনি কিছু বইলা তো যাবে, খাবার নাই, পানি নাই। মক্কা নগরীতে সেই ফিলিস্তিন থেকে আসছে, আয়সা মা ছেলেকে দুধের শিশু ছোট বাচ্চা রেখে চলে যাচ্ছেন, কিছু বলবেন তো আপনি বইলা যান। উনি ফিরেও তাকাচ্ছেন না। মা ডাকতেছে, স্ত্রী আর কি, বাচ্চার মা, স্ত্রী, ওনার স্ত্রী ডাকতেছে, ফেরাও তাকাচ্ছেন না। যখন পাহাড়ের আড়ালে হারায়া যাবে তখন স্ত্রী এতটুকু জিজ্ঞাসা করছে, আচ্ছা তাইলে এইটা বলে আল্লাহর আদেশে রেখে যেতেছে, এটা কি আল্লাহর আদেশ? উনি খালি এতটুকু বলছেন হ্যাঁ এটা আল্লাহর আদেশ। সঙ্গে সঙ্গে ওনার স্ত্রী বলছেন বিবি হাজেরা আলাইহিস সালাম, তাইলে আর কোনো চিন্তা নাই, আল্লাহই দেখবেন আমাদেরকে। সুবহানাল্লাহ। নির্জন নীরব মক্কা, উনি এই দোয়া করছেন, ওয়াইয ক্বালা ইব্রাহিম রাব্বি ইজআল হাযা বালাদান আমিনা, হে আল্লাহ এই মক্কা নগরীকে তুমি নিরাপদ শহর হিসাবে কবুল করো। কত কষ্টের কথা, সন্তানকে রেখে যেতেছে। আহা, মক্কা কেমন নিরাপদ, ওই হারাম সীমানায় একটা ঝোপ কাটা যাবে না, কাটাযুক্ত কোনো গাছ ঘাস ঝোপ কাটা যাবে না, কোনো শিকারী প্রাণীকে ধাওয়াও করা যাবে না, এভাবেই থাকতে হবে। কোনো অপরাধী অপরাধ কইরা হারামে ঢুকে গেলে ওইখানে তাকে শাস্তি দেওয়া যাবে না যতক্ষণ না সে বের হয়। কেমন নিরাপদ আল্লাহ তাআলা করছেন হারাম শরীফটাকে।
সহিহ মুসলিমের এক হাজার তিনশত তেপ্পান্ন নং হাদিস, আল্লাহ রাসূল ফতহে মক্কার দিন, যেদিন মক্কা বিজয় হয়, এই শহর থেকে ওনাকে তাড়ায় দেওয়া হয়েছিল, আবার তিনি এই শহরে ফিরে আসছেন বিজয়ী বেশে, তাই না? ফতহে মক্কা। উনি তখন বলতেছেন, ইন্না হাদাল বালাদ হাররামাহুল্লাহু ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। এই শহরটা কবে থেকে সম্মানিত জানো? যেদিন আসমান জমিন সৃষ্টি হয়েছে ওই দিন থেকে এই শহর সম্মানিত। সুবহানাল্লাহ। কবে থেকে সম্মানিত? আসমান জমিন যেদিন থেকে সৃষ্টি হয়েছে। ফাহুয়া হারামুন বিহুরমাতিল্লাহ ইলা ইয়াউমিল কিয়ামা। আর কতদিন পর্যন্ত এটা সম্মানিত থাকবে জানো? কিয়ামতের আগ পর্যন্ত। সুবহানাল্লাহ। লা ইউবাদু শাওকু ওয়া লা ইউনাফফারু সাইদু। এটার কাঁটাযুক্ত ঘাস উপড়ানো যাবে না, অনুমতি নাই, যেমন আছে এমন থাকবে। কোনো শিকারীকে ধাওয়া করা যাবে না, যেমন আছে এমন থাকবে। সুবহানাল্লাহ। দাজ্জাল পৃথিবীর যে কোনো শহরে প্রবেশ করতে পারবে। দাজ্জালে এই পরিমাণ শক্তি তাকে দেওয়া হবে। বিজয়ী বেশে, আক্রমণাত্মক বেশে সে পৃথিবীর যে কোনো নগরীতে প্রবেশ করতে পারবে, মক্কা মদিনা বাদে। সুবহানাল্লাহ বলেন না ভাই, সুবহানাল্লাহ। সহিহ বুখারীর এক হাজার আটশত একাশি নং হাদিস, আল্লাহ রাসূল বলতেছেন, লাইসা মিন বালাদিন ইল্লা সায়াতুহুদ দাজ্জাল ইল্লা মাক্কাতা ওয়াল মাদিনা। এমন কোন নগরী নাই যেখানে দাজ্জাল অনুপ্রবেশ করতে পারবে না, কোন শহরে এরকম নাই, কিন্তু মক্কা মদিনা ব্যতীত। মক্কা মদিনায় পারবে না। কেন? লাইসা লাহু মিন নিকাবিহা নাকাবুন ইল্লা আলাইহিল মালাইকাতু সাফিন ইয়াহরুসুনাহা। মক্কা মদিনার প্রতিটা প্রবেশদ্বারে ফেরেশতারা সারিবদ্ধভাবে দাঁড়ায়া পাহারা দিবে। সুবহানাল্লাহ। দাজ্জালকে আল্লাহ অলৌকিক শক্তি দিবেন না? অলৌকিক শক্তি, এক হাতে জান্নাত, এক হাতে জাহান্নাম। যারা তার প্রতি ঈমান আনবে তাদেরকে সে তার জান্নাতে স্থান দেবে, আসলে ওটা জাহান্নাম। যারা দাজ্জালকে অস্বীকার করবে সে তার জাহান্নামে তাকে ঢুকাবে, আসলে ওইটা কি? জান্নাত। এতটা নিরাপদ এই শহর, এতটা নিরাপদ। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।